প্রতি শুক্রবার রাত ঠিক নটায় গল্পে ও রোমাঞ্চে ভরে উঠবে আমাদের এই চ্যানেল রোমাঞ্চ আর রহস্য। সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে গল্প শুনতে চলে আসুন। আমি রিয়া রোজকার মতোই শুরু করছি আজকের গল্পটি। ডেটটা ছাব্বিশে জানুয়ারি দু হাজার বাইশ। দেবাংশু যাচ্ছিল আর্মি মার্চিংয়ের গ্রাউন্ডে। ভোর পাঁচটায় ট্রামে চেপে। একই তো শীত, তার উপরে ভোরে খুব কম প্যাসেঞ্জার থাকাটাই স্বাভাবিক ট্রামে। যথারীতি মাত্র চারজন হলো দেবাংশুকে নিয়ে। মাঝের দুটো স্টপেজ পৌঁছলে আর একজন উঠল তাদের কেবিনে। নীরবতা আর অন্ধকারের মধ্যে ট্রামের সফর যে কেবল তার এই ফার্স্ট টাইম অ্যাচিভমেন্ট সেটা নয়, এর পূর্বেও এটা অনেকবার হয়েছে। কিন্তু এখন দেবাংশু প্রাপ্তবয়স্ক, রিসেন্টলি জয়েনিং করেছে তার লাইফে। এখন বলে রাখি, মাঝের স্টপেজে যে যাত্রী উঠেছিল সেই অপরূপ সুন্দরী মেঘবালিকার মতো মেয়েটির দিক থেকে দেবাংশুর চোখ সরছিল না। দেবাংশু ভাবছিল, না জানি কত আদর দিয়ে ভগবান তাকে এতটা সুন্দর করে সৃষ্টি করেছে। এমন সময় মেজরের ফোন এলো। তাড়াতাড়ি ফোনটা রিসিভ করে বলল, only for ten minutes sir, I am coming from in the ground. তারপর কি যেন একটা ভেবে সে মোবাইলের ক্যামেরা দিয়ে ওই মেয়েটির একটি ছবি তুলে নিল। মেয়েটি ফোনে স্ক্রল করল। এরপর দেবাংশু তার গন্তব্যে পৌঁছালো, মার্চিং করলো। পুরো দিনটা শেষে যখন সে সন্ধেবেলা ট্রামে উঠল বাড়ি ফেরার উদ্দেশ্যে, তখন তার সকালের ট্রামে সেই সুন্দরী অপরূপা মেয়েটির কথা মনে পড়ল। ভিড় ট্রামে চেপে বাড়ি ফিরল সে। রাতে ঘুমিয়ে পড়ার আগে একটু সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে সে, তাই ফোন অন করতেই তার আবার ওই সুন্দরী মেয়েটির কথা মনে হলো। সঙ্গে সঙ্গে সে মোবাইল গ্যালারি ওপেন করে ফটো দেখতে লাগলো। ফটো দেখছে আর ভাবছে, এত রূপ রং, এত মায়াময়ী মুখমণ্ডল, এত শোভনীয় আচরণ, তাহলে কি নাম হতে পারে তার? সে ভাবতে লাগলো, নামটা যদি জানা যেত, কোথায় থাকে, স্বর্গ থেকে ভ্রমণ করছে নাকি, ভেবে হো হো করে হেসে ফেলল সে। হঠাৎই মোবাইলটা হ্যাং করলো, স্ক্রিনটা যেন সরছেই না। উফ! অনেক ট্রাই করার পর সে ভাবল পাওয়ার অফ করবে, কিন্তু টাইম দেখলো এগারোটা হয়ে গিয়েছে। তাই কিছু না করেই সে পরের দিন ভোরবেলা মার্চিংয়ে যাওয়ার জন্য তখনই ঘুমিয়ে পড়ল।
পরের দিন একই টাইমে ঘুম থেকে উঠে সে রেডি হয়ে গেল, কিন্তু মোবাইল এমনিতেই পাওয়ার অফ ছিল। সম্ভবত গতকাল রাতে স্ক্রিনটা ওপেন থাকায় চার্জ শেষ হয়েছিল। মোবাইল চার্জিং করে সে বেরিয়ে পড়ল ট্রামের উদ্দেশ্যে। ভোর পাঁচটা। ট্রাম গতকালের মতোই সেম কন্ডিশনে, যাত্রী কম। গতকালের মতোই দুটো স্টপেজ পর সেই দেবীর মতো সুন্দরী ট্রামে উঠল। সেই মুহূর্তে একটা দারুণ খুশিতে দেবাংশুর সমস্ত শরীর পুলকিত হলো। স্বপ্নময় ট্রামের সফরের প্রত্যেকটা মোমেন্ট এখন দেবাংশু চোখের পলক না ফেলে জাস্ট ফিল করতে লাগলো। কত কিসে ভাবতে লাগলো, কিভাবে কথা বলা স্টার্ট করবে, কিভাবে ফ্রেন্ডশিপ করবে, বাট আনফর্চুনেটলি কিছু বলার জন্য সে সাহস সে পেল না। যতই সে ইউনিফর্ম পরার পর একজন ইন্ডিয়ান আর্মি, তবুও মেয়েদের ব্যাপারে সে বড্ড পিছিয়ে। এটা যদি তার জব জয়েনিংয়ের পূর্বে হতো তবে সে ইগনোর করত, কারণ সে নিজের এইমের কাছে আর অন্য কোনো ফিলিংসকেই ঘেঁষতে দিতে পারে না। কিন্তু আজ এখন সে সম্পূর্ণভাবে রেডি ফর রিলেশনশিপ। হঠাৎ ট্রাম থামতেই দেবাংশু দেখল সবাই নেমে গিয়েছে, সে কেবল একা দাঁড়িয়ে আছে। মার্চিংয়ে পৌঁছে সে ভাবল, যাহ, আজও কিছু কথা বলতে পারলাম না। অমনোযোগী দেবাংশুকে মেজর কোর্স বললেন, কি Debangshu, have you any problem? No sir, it's okay. বাড়ি ফিরে সে গতকালের তোলা ছবি দেখে জিজ্ঞেস করল, কী নাম তোমার, কোথায় থাকো, হবে আমার জীবনসঙ্গী? তারপর একাই হেসে ফেলল। এবার সে সিদ্ধান্ত করল আগামীকাল সে সুন্দরীর সঙ্গে কথা বলবেই, যদি না পেরে ওঠে তবে তাকে স্টপ করবে। এটা ভেবে সে মেজর কোর্সকে ফোন করলো, বলল, স্যার শরীরটা খুবই খারাপ, মেডিসিন নিলাম, যদি সুস্থ বোধ করি তবে আগামীকাল মার্চিংয়ে জয়েন করব, না হলে কাল দিনটি অফ নেব। মেজর বলে উঠল, রেস্ট করো আর মেডিসিন নাও, বলেই ফোনটা কেটে দিল। এরপর গতকালের মতোই ফটো দেখতে শুরু করলো। গত দুদিন হলো দেবাংশু সোশ্যাল মিডিয়াতে ওপেন করছে না। যাই হোক, দেবাংশু আজ ফটো দেখতে দেখতেই ঘুমিয়ে পড়ল। পরের দিন সেম টাইমে ইউনিফর্ম পরেই সে ট্রামে চাপল। দুটো স্টপেজ পর সেই সুন্দরী রমণী ট্রামে উঠল। দেবাংশু আজ সিটে না বসে দাঁড়িয়েছিল, মনে মনে এক্সপেক্ট করছিল মেয়েটি যেখানে বসবে তার পাশে গিয়েই বসবো। মেয়েটির পাশে গিয়ে বসলো দেবাংশু, কিন্তু পাশে বসে সে অন্য দিনের থেকেও বেশি নার্ভাস ফিল করতে লাগলো। কিছু বলা তো দূর, অন্য দিনের মতো এখন সে একভাবে তাকাতেও পারছিল না। উসখুস করতে করতে ট্রাম থামলো, সবাই নামলো, মেয়েটিও নামলো। এবার দেবাংশু মেয়েটিকে স্টক করবে বলে পিছন পিছন চলল। মেয়েটি স্টেশন থেকে নেমে একটা গলির রাস্তা নিল। দেবাংশু তার পিছনে চলল। কিছুটা যাওয়ার পর সকাল হয়ে সূর্য উঠে গেল। সে দেখল মেয়েটি একটা পুরনো ভাঙা বাড়ির মধ্যে ঢুকছে। দেবাংশু ছুটল পিছনে পিছনে। সেও গেট দিয়ে ঢুকতে যাবে, কিন্তু আশ্চর্য, গেট তালা বন্ধ। দেবাংশু ঢুকতে পারল না। এবার সে ভাবতে লাগলো মেয়েটি কিভাবে ঢুকলো তালাবন্ধ গেটের ভিতরে। সে ফিরে আসতে লাগলো। সারাদিন সে এটাই ভেবে চলল যে কিভাবে তালাবন্ধ গেটের মধ্যে কেউ ঢুকে যেতে পারে। আজ সে বিনা কারণেই ছুটি নিয়েছিল, কোনো কাজই তার হলো না। বাড়িতে তার টাইম পাস হচ্ছিল সোশ্যাল মিডিয়াতে। ফেসবুক ওপেন করতেই সে দেখল একটা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাক্টিভ দেখাচ্ছে। প্রোফাইল ওপেন করতেই প্রোফাইল পিকচারে দেখে সে লাফিয়ে উঠল, সেই অপরূপা সুন্দরী মেয়েটি। ওয়াও! ইমিডিয়েটলি সে একসেপ্ট করলো, মেসেজ করলো, হাই। রিটার্ন মেসেজ, হ্যালো, আপনি কি আর্মিতে আছেন? And sorry. Debangshu লিখল, হ্যাঁ আমি আর্মিতেই আছি, এখন ট্রেনিংয়ে, বাট সরি কেন? আজকের গল্পটি এখানেই শেষ করলাম। পরের অংশটি দেখার জন্য আমাদের চ্যানেল রোমাঞ্চ আর রহস্যতে চোখ রাখুন।